হাল্ক ভাই, আমাদের বাঁচান! লবস্টার দানব আমাদের খেয়ে ফেলবে!
আজ আমি পাতলা ঝোল দিয়ে গলদা চিংড়ি খাবো।
এই যে আমাদের হাল্ক আসছে!
তোর শরীরে এত তেল! তোর তেল আমি আজ বের করব।
আহ, কি মজা!
একটু খেয়ে দেখবে? আমার পাতলা পায়খানা হয়েছে।
আমার আমসা হয়েছে।
দুদিন ধরে আমার হাগা হয় না।
এমন সুস্বাদু খাবার কেউ কি কখনো খেয়েছে?
Oh my God. Did you?